এই কিরে, এই কিরে,
মধু মধু ভাই মধু, এই যে তিনটা ড্রেস পুরো মধু, তিনটা মধু নিলে একটার সাথে রসমালাই, মানে তিনটা নিলে আরেকটা ড্রেস ফ্রিতে দিব।
মানে মাই গড, তিনটা ড্রেস নিলে একটা ড্রেস সম্পূর্ণ ফ্রি।
এই যে যে কোনো ড্রেস, শুধু এই তিনটা না, এখানে যেটা ভাল লাগে যদি তিনটা নেয় তাহলে একটা ড্রেস ফ্রি
মানে তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি, কোনো শর্ত আছে নাকি?
একদম। শর্ত হচ্ছে যে আপনার ভিডিও যে কমেন্ট করা লাগবে, শেয়ার করা লাগবে, যে শেয়ারে বা স্ক্রিনশট গুলা কমেন্টে দিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ঈদের মধ্যে তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস
হ্যাঁ,
বা শেয়ারটা আমাদের কাছে মানে এনে দেখাতে
ফ্রি,
এই যে যে কোনো
হবে,
মানে শেয়ারটা দেখাতে
তিনটা,
শেয়ারটা দেখাতে হবে, স্ক্রিনশট, যে কোনো একটা ড্রেস ফ্রি,
হবে, স্ক্রিনশট। যে কোনো ড্রেস, মানে এখানে যা আছে যে কোনো তিনটা ড্রেস নিলে একটা ড্রেস ফ্রি,
আপনি 1000 টাকার ড্রেস নেন, 500 টাকার ড্রেস নেন, যাই দেন ড্রেস নেন, তিনটা নেবেন একটা ড্রেস ফ্রি।
তিনটা নিলেই ফ্রি। মাই গড। আচ্ছা, এই যে তিনটা ড্রেস যে নিবে আবার একটা যে ফ্রি পাবে, এগুলো ড্রেস কি রেগুলার প্রাইস থেকে বাড়াই দিচ্ছেন গিফটের জন্য?
না ভাই কোনো না, আগে যাই যাই নিতেন সেম দাম। হ্যাঁ, যে দাম ছিল ওই দামে আছে। আবার এখান থেকে স্পেশাল ঈদের জন্য অফার ভাই,
তার মানে অনেকে এরকম করে ভাই যে গিফট দেওয়ার জন্য এগুলোর প্রাইসটা বাড়াই দেয়। আপনি
কোনো বাড়ানো হয় না, আগে যা দাম ছিল সেম দামই আছে। আবার এখান থেকে আগে দিতাম কত পার্সেন্ট ভাই? 10%, এখন 20% ডিসকাউন্ট ঈদের জন্য।
তার মানে রেগুলার প্রাইস থেকে 20% ডিসকাউন্ট, সাথে আবার গিফটও আছে। My god,
সাথে একটা গিফট
তিনটা নিলে একটা ফ্রি।
I can believe.
আছে। Gift কিন্তু খুব বেশি নাই, হয়তো 15-16টা হবে। যে এখানে আমরা এরকম গিফটের কিছু রাখছি, আরও আছে আমাদের এর নিচে কিছু আছে, 15-20টার মতো হবে।
মানে গিফটের একটা ড্রেস দেখি তো, গিফটের একটা, এইটাই উপরেরটাই খুলেন না, খুলে দেখি একটু।
হ্যাঁ, উপরটা খুলে দেখান।
তবে গিফটের আলাদা ইয়ে আছে, গিফটের গুলোতে আমাদের প্রাইস লেখা নাই।
প্রাইস লেখা নাই, মানে গিফটের জিনিস সারপ্রাইজ।
না, গিফটের গুলোতে কোনো প্রাইস, হ্যাঁ
তবে ড্রেস তো আলাদাভাবে কিনতে গেলে 600-700-র উপরে চলে যাবে, 1000 টাকার উপরে।
600-700-র উপরে কিনাই আছে।
তা পড়বে ভাই, কোন ড্রেসের কোনো মানে প্রাইস না, এক একটা এক এক ধরনের। হ্যাঁ, এটা এক ধরনের, ওইটা আবার এক ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ঝকমকো
আচ্ছা, এই ড্রেসগুলো কোনো ইফেক্ট ডিফেক্ট নাই?
না, কোনো ডিফেক্ট না ভাই।
না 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 না, কোনো ডিফেক্ট টিফেক্ট নাই।
আচ্ছা, I think সাইজ নাই বা কালার নাই
এই যে ঝকমকো মাল।
তবে এই ঈদে এগুলো আনিনি, সত্যি কথাই বলা ভালো।
আগে তাদের। আচ্ছা, সত্যি কথা বলতে গেলে মানে স্টক ক্লিয়ার করার জন্য গিফট দিয়ে দিচ্ছেন, গিফট দিচ্ছেন, তবে ছিঁড়া ফাটা নাই, জাস্ট হচ্ছে কালার পাবে না, সাইজ পাবে না, কালার আর সাইজ নাই, এই তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক ক্লিয়ার করার জন্য দিচ্ছি। হ্যাঁ, এই যে না না না, কোনো সিরা ফাটা নাই, কালার সাইজ, হ্যাঁ কালার সাইজ নাই, ইয়ে হয়ে গেছে সব। একটা কালার আছে, পুরো ফ্রেশ প্রোডাক্ট, সম্পূর্ণ গিফট।
আচ্ছা, তাছাড়া ফ্রেশ প্রোডাক্ট, ফ্রেশ। আচ্ছা বুঝেছি, সম্পূর্ণ গিফট দিচ্ছেন, ভালো লাগলো, যার যেটা হবে নিয়ে যাবে।
হুম হুম
আর মেন কথা হলো যে তিনটা নিলে একটা ফ্রি, রেগুলার প্রাইস থেকে আবার পাচ্ছেন 20% ডিসকাউন্ট, মানে যে প্রাইসগুলো লেখা আছে 20% ডিসকাউন্ট পাচ্ছেন, মানে 1000 টাকার প্রোডাক্ট নিলে 800 টাকায় পাবেন, এই ধরনের একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ
মানে হচ্ছে 100 টাকায় 20%, মানে 100 টাকার জিনিস কিনলে 80 টাকায় পাবেন। এখন একটু ড্রেসগুলো দেখবো, দেখা যাক। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এই যে রাজশাহী জিরো পয়েন্ট, নিচে হচ্ছে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের জলিল বিশ্বাস শপিং মল নামে যে মার্কেট আছে, এই মার্কেটের সেকেন্ড ফ্লোরে এই স্নেহা ফ্যাশন শপটি অবস্থিত, যেটা রাজশাহীর মধ্যে বেস্ট একটা শপ আমি বলতে পারবো। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট বাজেটে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় এবং এখানে টপসের জন্য বিখ্যাত বলতে পারেন আপনারা। সুন্দর এই শপে প্রচুর পরিমাণে টপস আছে, লং ড্রেস আছে, ওয়ান পিস, টু পিস, পাশাপাশি কিছু থ্রি পিসও পেয়ে যাবেন। খুবই ছোট্ট ভিডিও করার চেষ্টা করছি, খুব শর্টকাটে কয়েকটা দেখবো।
বেশি প্রাইস বলতে গেলে ভিডিও বড় হয়ে যায়, প্রাইস লিখে দেওয়া আছে।
হ্যাঁ,
আরেকটা কথা আমি বলবো, যারা ভিডিও দেখে কেনাকাটা করেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক সময় হয় কি আমরা গিফট দিই 3-4টা, বাট 3-4টা গিফট শেষ হওয়ার পরও 2 মাস 1 মাস পর অনেকে এসে গিফট চান বা 300 টাকার প্রোডাক্ট চান।
এটা বেশি দিন থাকে না, এটা 3 দিনে দেখবো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ এখানে ভাই কিন্তু বিজনেস করছে, ভাই কিন্তু চাইলে সব গিফট দিতে পারবে না, 2-3টা দিচ্ছে বা 10-15টা দিচ্ছে। সো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে যাচাই করে আসবেন। আর আরেকটা কথা বলবো যে অনেকে মনে করেন যে এই যে প্রাইস ধরেন একটা ড্রেসের দাম 1000 টাকা বলেছে, 1000 টাকা লেখা আছে, ভিডিও দেখে আসলে কখনো 1000 টাকার উপরে দাম যাবে না। হয়তো বা ভিডিওর জন্য 1000 টাকা বলা হয়েছে অফার, 1000 টাকায় পাবেন অথবা তার থেকে কমে পাবেন। অনেকে ভুল বুঝেন যে নিতে গেলে দাম বেড়ে যায়। নিতে গেলে কখন দাম বাড়ে? যখন আপনি 1000 টাকার প্রোডাক্ট দেখতে এসে 2000 টাকার প্রোডাক্ট দেখে চয়েস করেছেন আর তার সাথে মিলাই ফেলেছেন যে ভাই আমি তো 1000 টাকার জিনিস দেখছি। এই জন্য বারবার বলি সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। মিজান, শুরু করি আমরা।
হ্যাঁ ভাই শুরু করছি আজকে ভাই উড়াধুরা ড্রেস দেখাবো, শর্ট লং সেমি লং সব একসাথে, ওয়ান পিস টু পিস সব একসাথে।
ওকে ঠিক আছে, আরে বল চলে আসো সামনে, ড্রেসগুলো দেখাবো।
এই যে ভাই,
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে
এই যে ভাই এটা এই যে সাদা কালার, এটা দেখেন, এটা কিন্তু আরো দুইটা কালার, কালার না দুইটা আছে, দেওয়া আছে, দেওয়া যাবে। প্লাস এই যে এটা কিন্তু যে কোনো বডিতে পরা যায়, এর প্রচুর বড়।
ঘের তো বিশাল বিশাল বড়, বিশাল বড়।
এই যে তারপরে এই যে এক কালারের ভিতরে দেখেন, এটার আবার অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ এই টাইপেরই 3-4টা ডিজাইন আছে, অন্য অন্য কালার দেওয়া যাবে। আর এই
আচ্ছা
এটারই আরো 7-8টা ডিজাইন আছে, এক একটার অনেক ডিজাইন,
যে এটা ছোট বড় করতে পারবেন এখানে, মানে সেম কাপড়ে 6-7টা ডিজাইন আছে
আচ্ছা, এগুলো কি হাজারের উপরে না নিচে?
ভাই। এইগুলো হচ্ছে যে অত বেশি প্রাইস না, দেখেন এটা হচ্ছে যে 1190 টাকা, 20% ডিসকাউন্টে কিন্তু অনেকটাই কমে যায়,
হাজারের নিচে চলে আসে।
হাজারের নিচে।
হাজারের নিচেই চলে আসছে অ্যারাউন্ড। হ্যাঁ তারপরে এটা দেখেন,
এগুলো একই টাইপের কম বেশি ওই আশেপাশে।
আমাদের পেজে কিন্তু ভাই এটার ছবি দেওয়া আছে, কিন্তু পেজে দেখবেন ঢুকে স্নেহা ফ্যাশন পেজের নাম গিয়ে দেখবেন, সেই
আচ্ছা প্রত্যেকটার। আচ্ছা
এটার ভিডিওটা আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব,
মানে দেখে বোঝা যায় না এখানে বেল্ট থাকবে, পরাটা সেই হয় একদম।
আচ্ছা, এটা দেখি,
তারপর এটা যে কোটি মডেল, এই যে সেমি লং এর ভিতরে যে উপরে পাটে কিন্তু কোটি, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, যে ভালো মতো দেখেন, এই যে এটা হচ্ছে কোটি আর এই যে ড্রেস।
সুন্দর সুন্দর।
তারপরে এই কালারটা দেখেন পুরো একদম চকলেট।
এটা কি হাজারের উপরে যাবে?
না ভাই 20% ডিসকাউন্ট মানে অবশ্যই হাজারের নিচে চলে আসবে।
সব হাজারের নিচে। এই যে এই যে কালার,
ভাই এটা অনেক চকলেটের মতো সফট আর মানে কি বলবো অনেক সুন্দর, হেভি লাগছে এই ড্রেসটা, কালারটাও।
হ্যাঁ হ্যাঁ একদম সেই ভাই চকলেট পুরা, এই যে কালার।
খুব সুন্দর সুন্দর কালার হয়।
তারপরে এই যে এই টু পিসটা দেখেন ভাই, শর্ট যারা পছন্দ করে, এই যে
যেগুলো দেখছি এগুলোর কালার সাইজ অ্যাভেলেবল, তাই না?
সেই জিনিস, এটা স্টারের ভাই, এগুলো আবার অন্য কোথাও পাওয়া যায় না, এগুলো শুধু রাজশাহীতে আমাদের কাছেই থাকে, চুক্তি করা আছে, অন্য কোথাও পাবেন না।
আচ্ছা
এই যে প্যান্টের ডিজাইনটা দেখেন, পকেট দেওয়া সাইডে, সেই জিনিস।
সুন্দর। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর এত বকবক করি পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। বকবক করি শুধুমাত্র আপনাদের জন্য।
এই যে এটা দেখেন আবার
এই ধরনের ভিডিও আমাদের পেজে অনেক আছে। সুন্দর ড্রেস, সুন্দর।
সেই জিনিস,
পেজে ফলো দিলে সবার আগে ভিডিও আপনি পেয়ে যাবেন নোটিফিকেশন, আর আগে দেখলে আগে আগে অফারগুলো জিতে নেবেন।
এটা দেখেন একবার, ড্রেসের উপর দিয়ে কাজ করা আছে ভাই,
সুন্দর মাশাআল্লাহ। আরে হাতে পাচ্ছে না কাজগুলা,
সেই সেই। তারপরে যারা লিলেন পছন্দ করে তাদের জন্য এই যে আরো কয়েকটা আছে, একটা দেখাচ্ছি শুধু, অন্য
সুন্দর।
এই যে এটা আবার একটু পাট পাট আছে।
অন্য ডিজাইন আছে। যে এটা পাটা বা উপরে এক্সট্রা পাট, এটা
আচ্ছা, এগুলো মোটামুটি হাজারের নিচে বা আশেপাশে, আরো নিচে।
না, এটা যে হাজারের নিচে হবে অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, যেগুলো প্রাইস একটু হাজারের একটু বেশি এগুলো বলে দিন।
ও বলে দিব ভাই হাজারের বেশি যেগুলা। এই যে ভাই এগুলো যেমন হাজারের বেশি বলতে এগুলো হচ্ছে যে 1190 টাকা রেট দিয়ে আছে, তাহলে ধরেন 20% ডিসকাউন্ট দিলে কিন্তু সামথিং চলে আসে,
বুঝতে পেরেছি ব্রো, বুঝতে পেরেছি। 2 পিস,
হ্যাঁ, টু পিস।
হাজারে চলে আসে ধরেন এগুলো সব।
সুন্দর সুন্দর তো, সুন্দর সুন্দর।
এই যে এটা যেমন একটু বেশি আসবে, দেখেন এই যে এটা টু পিস অন্য আছে সাথে, এটা হাজারে একটু সামথিং বেশি যাবে, 1500 আছে, আর ডিসকাউন্ট দিয়ে দেবো 15-20% অনেক
আচ্ছা বুঝতে পেরেছি,
ওড়না কিন্তু বিশাল বিশাল, ছোট না, আমি জাস্ট এর 3 ডবল আছে,
কমে যাবে।
সুন্দর
ছোট করলাম।
তারপরে হচ্ছে যে যারা হচ্ছে যে বোরখার মতো পড়তে পছন্দ করে তাদের জন্য দেখেন এই যে জিনিসটা।
সুন্দর।
সে এবার প্রতিটা ড্রেসের ঘের ভাই একদম অসাম, একদম ওয়াও ওয়াও সব।
এই যে
ওকে ওকে,
এই যে দেখেন হাতের ডিজাইন, হাতটা কি বিশাল।
দেখো,
তারপরে যে এটা দেখেন কালারটা ভাই সেই জিনিস, এই যে
সুন্দর। ভিউয়ার্সকে বলতে চাই, ড্রেসের সাথে ড্রেস ফ্রি কিন্তু বেশি দিন,
যেটা ভালো লাগে ভাই, যতগুলো দেখালাম শুধু তিনটা নিলে হবে।
তিনটা নিলে একটা ড্রেস, কিন্তু ড্রেসের সাথে ড্রেসের ফ্রির অফার বেশি দিন থাকবে না।
হ্যাঁ ওইটাই জলদি জলদি আসা লাগবে।
I think ভাই বললো 10 থেকে 15টা ফ্রি ড্রেস আছে। 10-15 জন প্রথমে নিয়ে গেলে পরের জন কিন্তু পাবেন না, শেষ হয়ে যাবে।
কালকে আর পরশু দিন থাকবেই শিওর, যদি ফিরেও যায় তাও আমরা দিব, এই দুই দিনের মধ্যে আসতে হবে।
আচ্ছা, এই দুদিন আসতে হবে। আচ্ছা, চেষ্টা করবেন দিয়ার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তবে অনেকে এক মাস পরে এসে গিফট চাই বা অফার চাই, সেটা আর
এই
এটা একটা অস্থির ড্রেস,
কি পসিবল হয় না।
সেই জিনিস ভাই, হাতের ডিজাইনটা দেখেন ভাই, এই যে বাইরে ডলে দিয়ে আছে দেখবেন আমাদের।
এই ডলে আমরা ভিডিও করেছো।
আচ্ছা সুন্দর।
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে কোটি মডেল, যেটা এই উপরে পাট এটা কোটি একটা, হ্যাঁ কোটির পর।
ওকে ওকে, অনেকে এক মাস পর ভিডিও দেখে আসেন।
হ্যাঁ তারপরে যে পায়জামা, নিচের পায়জামা এটা,
আমি বলতে চাই এ ধরনের মিস্টেক হবে না। পেজে যদি ফলো দেন তাহলে সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং সবার আগে রিক্সা অথবা অটোতে করে জিরো পয়েন্টে স্নেহা ফ্যাশনে জলিল বিশ্বাস শপিং মলে চলে আসবেন, নিয়ে চলে যাবেন।
এটা হচ্ছে যে ভিতরে যে
সো পেজে ফলো দিবেন, নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।
এই যে এটা ওই টাইপের লং ভাই,
এই যে এরকম লং ড্রেস আমাদের প্রচুর আছে, যে বোরখার রং বলে যেগুলা,
আর আমাদের পেজে সবসময় এ ধরনের উপকারী কোথায় কি পাওয়া যায়, কোনটার প্রাইস কত, এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। পাশাপাশি কিছু ফানি ভিডিও দেই, সুন্দর।
সেমি লং ভাই, চিকেন জর্জেট। হাতে দেখেন কাপড়টা ভাই,
এবং পাশাপাশি আমরা ফটোগ্রাফার, বিয়ের, হলুদের, সব ধরনের জন্মদিনের প্রোগ্রাম করি।
এগুলা কিন্তু সবকিছু কালার আছে, আমরা জাস্ট একটা করে কালার দেখাচ্ছি।
জি জি অবশ্যই, আমি এটা শুরুতে বলছি ভিউয়ার্সকে, এগুলো জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে ডিজাইনের।
শার্টটা ভাই, ভাই এই শার্টটা কিন্তু মাত্র 500 টাকাতে চলে আসবে। কাপড়টা দেখেন ভাই হাতে, হ্যাঁ একদম 500 টাকা, স্পেশাল অফার এগুলা।
500, বাহ। আর শার্ট তো তাই না?
ঈদের পরে এগুলো আর পাবেন না ভাই, এখনই নিয়ে যান সব নিয়ে যান। হ্যাঁ শার্ট, হ্যাঁ
আরে বল পরো শার্ট, শার্টই তো পরো।
এই এটা দেখেন ভাই, এটা হচ্ছে টু পিস, আমাদের নিজস্ব যে টু পিসটা, এই সাথে কিন্তু আবার পায়জামাও আছে, সেই জিনিস।
ওকে সুন্দর।
তারপরে যে এটা হচ্ছে সেমি লং এর ভিতরে, এই যে
ওকে, আরে ফুল ফোন আসছে তো একটু কথা বলো।
আমাদের পেজে একটা ভাই, সে একটা আমাদের পেজে একটা সেই স্পেশাল ড্রেস চলছে ভাই, দেখবেন আমাদের স্নেহা ফ্যাশন পেজে ওর শর্ট
হ্যাঁ আচ্ছা
হ্যালো,
ভার্সন এটা, এই যে
ওকে,
এটাও শেষ হয়ে গেছে আনতে আনতে।
শর্ট ভার্সন এটা কিন্তু লং আছে ভাই।
সুন্দর ড্রেসের, আসলেই সুন্দর,
সেই ভিডিওতে সব কমেন্ট টমেন্ট করছে দেখছি।
আসলে আসলে আসলে
তারপরে ভাই যে একটু শর্টের ভিতরে ওয়াও ওয়াও যে ড্রেসগুলো থাকে না, ওর ভিতরে একটা কাটটা দেখেন ভাই, অস্থির।
ভাই আসলে ব্যস্ত আছে।
আচ্ছা, আসলেই সুন্দর ড্রেস।
এটা আবার কালার আছে কিন্তু কয়েকটা।
এটা আসলে পাঞ্জাবি ফিল্ম। হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে আসলে হবে না, তাহলে দিতে সহজ হবে।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট নিয়ে আসলে তাহলে যদি সব সহজ হবে, কারণ অনেকে আসে বলবে যে এই ড্রেসটা ভাই, ড্রেস দেখে নাম তো বুঝতে পারবো না,
আচ্ছা আমি বলছি ফ্রি হয়ে তাহলে।
আচ্ছা, এছাড়াও তো এদিকে অনেক ড্রেস আছে, সব দেখানো সম্ভব না এক
শুধু বললে হবে না। প্রচুর ভাই
এই
ভিডিওতে, অনেক
প্রচুর।
যে কাপ্তান,
ড্রেস আসলেই সুন্দর।
কাপ্তানটার আবার কিন্তু অনেকগুলো কালার আছে ভাই।
আচ্ছা ওকে, সুন্দর।
এটা যে ভিতর দিয়ে এখানে ইয়ে আছে, ফিতা আছে।
আর এদিকে অনেক ড্রেস আছে সুন্দর সুন্দর, একটু দেখাই দিচ্ছি। এদিকে আছে, উপরে আছে, আর পেছনে তো অনেক স্টক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
শর্ট হাত যেটা,
শর্ট হাত।
সুন্দর, বাহ স্টাইলিশ,
তিনটা লেয়ার হাতের ভাই, এই যে
এই যে এটা স্টাইলিশ।
স্টাইলিশ।
সুন্দর।
আসলে কত দেখাবো, দেখাতে দেখাতে তো এই যে
ওকে, এগুলো সব ডিজাইনের কালার সাইজ ভিতরে না, এগুলো স্যাম্পল দেখালেন।
হ্যাঁ, কালার সাইজ ভিতরে আছে, জাস্ট কিছু দেখালাম, কিন্তু এরকম অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
এই ভাইরালটা কই?
এই যে এইটা দেখাচ্ছিলাম, হ্যাঁ এই যে এই ড্রেসটা যে ভাইরাল, এই যে
এটা না, ওই যে ওইটা দেখাইছে না,
আচ্ছা আবার দেখি আমরা লাস্টের দিকে, অনেকে ভিডিও টেনে টেনে দেখে।
হ্যাঁ দেখেন এটা কিন্তু ভাইরাল ড্রেস।
আমি বলতে চাই ভিউয়ার্স, আপনারা টেনে দেখবেন না, একটা ভিডিও সম্পূর্ণ দেখবেন।
এটা এই যে হাতটা কি সুন্দর এরকম ইয়ে হয়ে থাকে, ফ্লাফি হয়ে থাকে।
এটার আবার যে আর একটা ভার্সন যেটা, এটাও কিন্তু ও একদম ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে, কিন্তু ওরা কি দিবে তো আর দেখতে পাবে না, বাট আমাদের কাছে আসলে কাপড় দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
এটা দুবাই জর্জেট, অনেকে শুধু জর্জেটের ট্যাপ দিয়ে তৈরি করছে।
জি, নেড়ে চেড়ে
সেই ভাই ডিজাইনটা
ভাই আসলে সফট আছে। আমি এতদিন ধরে এত বছর ধরে ভিডিও বানাই বানাই কাপড় কিন্তু সব চিনে গেছি, অনেক সুন্দর আর সফট।
সেই অস্থির ভাই, এই যে সেই জিনিস
হ্যাঁ পরে থাকো মিজান, পরে থাকো, সুন্দর লাগবে।
ভাই। শুধু বাড়িতে বউ নাই তাই, নাহলে সব ড্রেস গুলো কিনে দিতাম ভাই, এত পছন্দ এক একটা ড্রেস আমার।
বাহ,
সেই
এই কি হ্যাঁ,
তুমি সিঙ্গেল ছেলে?
সিঙ্গেল সিঙ্গেল ভাই, পিওর পিওর
আপুরা কিন্তু দেখছে ভিডিওতে। পিওর কি জিনিস?
পিওর সিঙ্গেল, কোনো ভেজাল নাই।
আচ্ছা ভেজাল নাই। আচ্ছা
দেখেন ভাই, যেটা ভাল লাগে আসবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপুদেরকে বলছি যেটা পছন্দ জাস্ট একবার স্ক্রিনশট দেখাবেন, ওইটা সাইজ আপনার জন্য রাখবো আমরা, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ঠিক আছে, ওকে, আপনিও ভালো থাকেন।
অবশ্যই।
সো অ্যাড্রেস ছিল 0 পয়েন্ট জেবি শপিং মল, মানে জলিল বিশ্বাস মার্কেটের সেকেন্ড ফ্লোরে, স্নেহা ফ্যাশন।
এটা লাস্ট ভিডিও ঈদের
এটা লাস্ট ভিডিও, লাস্ট অফার, আবারও দেখা হবে ঈদের পর।
লাস্ট।